হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজ আপনাদের মাঝে নতুন একটা গল্প নিয়ে হাজির হলাম। গল্পের নাম লালবাতির শেষ আলো। চলুন শুরু করা যাক।
লালবাতির মোড়টাতে প্রতি সন্ধ্যায় যে মেয়েটিকে দেখা যেত তার নাম ছিল মায়া। চোখে ঘন কাজল, লাল শাড়ির ভাঁজে লুকানো অগোচর কষ্ট, সব মিলিয়ে তাকে প্রথম দেখাতেই অনেকের মনে প্রশ্ন জাগত, কেন যেন মেয়েটা এত একা? মায়া আসলে একা ছিল না, তার মন ভরা ছিল স্মৃতিতে। সেই স্মৃতির নাম ছিল আবির।
আবির ছিল এক সাধারণ মোটর মেকানিক। প্রতিদিন সকাল বিকেল কাজের পথে সেই লাল বাতির মোড় পেরাতো। একদিন ট্রাফিকের ভিড়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ নজরে পড়ে মায়া। তার চাহনি কেমন যেন বিস্ময়, আর চোখ চোখ দুটো নদীর মতো গভীর। অজান্তেই আবিরের মনে এক ধাক্কায় কিছু নরম হয়ে যায়। দিন যায়, কথা বাড়ে। মায়া প্রথমে চুপচাপ থাকতো, কিন্তু আবিরের সরল মন আর হাসি দেখে ধীরে ধীরে খুল খুলে দেয় তার জীবনের দরজা। এক অনাথ আশ্রমে কাটত তার শৈশব। তারপর জীবন যেভাবে টেনে এনেছে তার তাকে এই কষ্টের জগতে। আবির বুঝত না এই সমাজের ঠিক ভুল। সে শুধু মায়াকে মানুষ হিসেবে দেখত। আবির চাইতো তাকে নিয়ে তাকে নিয়ে বেরিয়ে যেতে, দূরে কোথাও, যেখানে আকাশে নেই না লাল বাতির আলো, শুধু সূর্যোদয়ের রং। মায়াও চেয়েছিল, কিন্তু তার জীবন তার জীবনে স্বাধীনতা ছিল সবচেয়ে কঠিন শব্দ। এক রাতে আবির তাকে বলল, চলো পালিয়ে যাই, তাকে নিয়ে নতুন জীবন শুরু করি। মায়া কাঁপা কাঁপা গলায় বলল, পারবো তো? সমাজ কি আমাদের থাকতে দেবে? আবিরের উত্তর ছিল, যদি তোর হাত শক্ত করে ধরি তবে সব কিছুই পারবো। ঠিক তখনই কোস্টের মালিকদের চোখে পড়ল তাদের কাছাকাছি আসা। মায়া জানত এর ফল ভয়ঙ্কর হতে পারে। পরদিন সন্ধ্যায় আবির যথারীতি লালবাতির মোড়ে দাঁড়িয়ে থাকে। হাতে ছোট একটা ব্যাগ, মায়াকে নিয়ে যাওয়ার প্রস্তুতি। কিন্তু মায়া আর আসে না। রাস্তার আলো নিভে যেতেই যেতে আবির বুঝতে পারল, সে যে ভয়ে সে কল্পনা করেছিল সেটাই সত্যি হয়ে গেছে। মায়াকে জোর করে অন্য শহরে নিয়ে যাওয়া হয়েছে, চিরদিনের জন্য আলাদা করে দেওয়া হয়েছে তাদের দুজনকে। বছর কয়েক পর আবির সেই লাল বাতির মোড়ে কখনোই আর মায়াকে দেখেনি। শুধু মোড়ের লাল আলোটা সন্ধ্যা নামলেই জ্বলে ওঠে, মায়ার চোখে জমে থাকা সেই অগোচর কষ্টের মতো। আবির আজও বিশ্বাস করে, সেই দিন ওই আলোটা নিভে যাবে, বুঝবে মায়া শেষমেশ মুক্তি পেয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আশা করি গল্পটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি সত্যি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Thank you, thank you so much.